হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আবারও চলে আসলাম তোমাদের মধ্যে নতুন একটি ব্লগ নিয়ে। তো রোজকার মতন ডেইলি ব্লগ আজকেও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে সকাল সকাল ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এই ঝাঁটাটা দিয়ে ঝাড় দেওয়ার একটাই কারণ কি, আমি না হাতের কাছে কোনো ঝাঁটা পাচ্ছিলাম না, জাস্ট মানে ঘরটার ওই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়েছি, কিন্তু ওই বারান্দাটা ঢালাই তো, তো এটা দিয়ে ঝাড় দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর পরিষ্কারও হয় সুন্দর। আর ওই ঝাঁটাগুলো ঝাড় দিলে প্রচুর টাইম লাগে, সেই কারণে এই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়েছি কোনো রকম, জাস্ট বারান্দাটা সিঁড়িটা। আর এই যে দেখো, এরপর উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু একাদশী, সেই কারণে আজকে কোনো আমার দিক থেকে রান্না বান্না করার কোনো চিন্তা নেই। দেখি আজকে মনে হয় ঠাম্মা আর মাই করে ফেলবে। আর সকালবেলা যেহেতু কালকের ভাত রয়েছে সেটা ঠাকুমা খেয়ে নেবে, আর আমি খেতে পারবো না, একটাই কারণ আমি আজকে একাদশী করেছি। আর আজকে আমার শাশুড়ি মানে উনিও একাদশী করেছে, তো আমরা একাদশী করলে দুজনা মিলেই করি। তো উনি একাদশী করেছে যেহেতু, সেই কারণে উনি সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো দিয়ে তারপরে সুজি রান্না করে উনি সুজিটা নিয়ে চলে গেছে, কারণ অত সকাল সকাল তো আর তরকারি রান্না করা সম্ভব না, সেই কারণে। তো আমি পরে রান্না করব সেটাই। আর উনি জানেও না আমি একাদশী করব কি করব না, কেননা উনি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আর আমার তো ওই মুহূর্তে ঘুম থেকে ওঠা হয় না, সেই কারণে উনি ওনার মতন পুজো দিয়ে তারপরে আমাকে আবার বলে গেছে যে ঠাকুর ঘরে প্রসাদ ঢাকা আছে খেয়ে নিও। তো উনি জানেও না যে আমি একাদশী করব। তো আমি ঘুম থেকে উঠেছি, আমি ভেবেছি তাহলে মনে হয় একাদশী আজকে, তাহলে একাদশীটা করি, যেহেতু আগের একাদশীটা করতে পারিনি, কার্তিক মাসের প্রথম একাদশীটা করতে পারিনি। বাড়িতে ননদ আর ননদের বর এসেছিলো, তো ওদের জন্য রান্নাবান্না করেছি, তো সেই মুহূর্তে আর হয়ে ওঠেনি, কিন্তু আমার শাশুড়ি করেছিল। যাই হোক, তারপর এই যে আমি ঘুম থেকে উঠে আমার সব কাজটা সেরে আমি আমার একাদশীর মা সুজি করেছিল, তো ওখান থেকে ছিল, তো ওই সুজিটা খেয়ে তারপর প্রসাদ টসাদ খেয়ে তারপর এইদিকে লেগে গেছি দুপুরে রান্না করতে। বললাম না মা অত অত সকালে রান্না করতে পারবে না, সেই কারণে। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর আমি ভাবছি অনেকক্ষণ ধরে রোদে বসেছিলাম, আর রোদ থেকে না হট করে ঘরে গেলে ঠান্ডাই লাগে, সেই কারণে গিয়ে তারপরে সবজি টবজি নিয়ে এসেছি। এখন এই দিদিভাইকে বলছি যে ঠান্ডা লাগছে, তাহলে কি রোদের মধ্যে সবজি কাটবো? বলছে নিয়ে আয় যা। তারপরে এই রোদের মধ্যে এসে সবজিগুলো কাটছিলাম। আর ওই দিদিভাই বলছে কি যে তুই যখন সবজিগুলো কাটছিস তাহলে এখানে আমি রান্না করলেও হয়, মানে একসাথে রান্না করলেও হয়। তারপর ওই দিদিভাই গিয়েও সবজি নিয়ে আসলো, তারপর ওই জেঠি নিয়ে গিয়ে নিয়ে আসলো, তারপর আর একটা পিসির বাড়ি থেকে নিয়ে আসলো। মানে চারটে ঘর মিলে একসাথে সবাই মিলে রান্না বান্না করেছি, করার পর তারপরে খেয়েছি। আর এই যে আমি একটা ঠাম্মির বাড়ি গেছিলাম, তো দেখো কি সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে, আমি দেখে আর নিজেকে সামলাতে পারছিলাম না। মেন কথাই কুমড়োটা আনতে গেছিলাম। আর এই তরকারিতে একটু কুমড়ো দিলে না বেশ ভালো লাগে, আর মানে তরকারিটার না কালার আসে, হলুদ দিতে হয় না সেই কারণে। আর এই যে দেখো আমরা এদিকে সব সবজি কেটে ফেলেছি, আর এই দিদিভাই এসে তখন কুমড়োটা নিয়ে এসে লাস্ট উনি কেটে দিচ্ছে। আমাকে বলেছিল কাটতে, কিন্তু উনি দেখি এসে নিজেই কাটতে শুরু করে দিয়েছে। আর ওইদিকে তো সব কিছু রেডি হয়ে গেছে, তাই জেঠিও রান্না বসিয়ে দিচ্ছে। আর এই যে এখন আগুন ধরিয়ে বসিয়ে দেবে। আর দুটো কড়াই বসানোর কারণ একটাই যে অনেকটা তরকারি তো একটা কড়াইয়ে ধরবে না, সেই কারণে দুটো কড়াই বসানো। তো এইদিকে জেঠি তো আগুন ধরিয়ে এই যে উনানে দিয়ে দিল। আর উনানটা একটু আগে ঠাম্মা ঠিক করলো, তো উনানটা না পুরো ভিজা আর কাঁচা এই মুহূর্তে। তো প্রথম প্রথম জ্বলতে খুবই অসুবিধা হচ্ছিলো, মানে ঠিক করে জ্বলছিল না, বারবার উনান লিভে যাচ্ছিলো। তারপরে ঝিক তুলে দিতে হলো, আর তারপরে গিয়ে একটু জ্বললো। আর এই যে দেখো একে একে আমি সব গামলাগুলো এনে দিচ্ছি, সবজির গামলাগুলো যেগুলো কেটেছি, এবার এগুলো কড়াইয়ে দিয়ে দেবো। আর কড়াইয়ে জল দেওয়া আছে প্রথম থেকেই, তো জলটা হালকা গরম হয়েছে, তারপর এগুলো দিয়ে দিয়েছি। আর এই জেঠি না খুব সুন্দর এই নিরামিষ তরকারিটা রান্না করে, সেই কারণে সবাই বলেছে তুমিই রান্না করবা, আমরা সব জোগাড় করে দেবো। সেই কারণে আমরা কাটাকুটি করে ধুয়ে সব জোগাড় করে দিয়েছি। তো জেঠি বসে বসে রান্না করেছে। আর এইদিকে আমিও সবজিগুলো তুলে দিচ্ছিলাম দুটো কড়াইয়ে। তারপর এইদিকে জেঠি রান্না করছিল, আমিও তারপরে বাড়িতেও রান্না করতে হবে, সেই কারণে কিছুক্ষণের জন্য বাড়ি চলে গেছিলাম। বাড়িতে গিয়ে হাঁড়িতে ল্যাপ দিয়ে উনান টুনানের কাছে কিছুটা সবজি টবজি কেটে দিয়ে এসেছি, মানে ঘরের রান্নার জন্য, ঠাম্মা দাদু খাওয়ার জন্য। তো ওইখানে গেছিলাম, তারপরে এখানে এসেছি। তারপরে এসে আবার বাদাম টাদাম ছাড়াতে শুরু করে দিয়েছিলাম। আর এই যে দেখো সব তুলে দিচ্ছি। আর আমাদের ক্যামেরাম্যান কিন্তু মানে দিদিভাই, ওই দিদিভাইটা, তো সেই কারণে ওই দিদিভাইটা খুব সুন্দর ক্যামেরা করে আর উনি খুব সাপোর্ট করে, এর জন্য আমার খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। আর এই যে দেখো ওই দিদিভাইয়ের যা মানে কি বলছি, এটা হচ্ছে ওনার বিয়ান। তো উনি না ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড লজ্জা পায়, তো উনি বলছিল আমাকে কিন্তু নেবা না। আর এই যে এখানে আমাদের দেখো তরকারি প্রায় অর্ধেকের বেশি ফুটে এসেছে। এরপর ধনে পাতাগুলো কেটে দিয়ে দেবো আর লঙ্কা।
বলেছিলাম সবগুলো দিতে, তো সবগুলো না প্রথমে দেয়নি, তারপর জেঠিকে বললাম, জেঠি আবার কেটে সবগুলো দিয়েছে। আর প্রচুর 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 ভালো হয়েছিলো তরকারিটা। আর এই যে দেখো এখানে ওই দিদিভাই ধনেপাতাগুলো কেটে দিচ্ছে, এরপর দিয়ে দেবে। আর এদিকে দেখো তরকারি প্রায় হয়ে গেছে, আর দেখতেই কত লোভনীয় লাগছে, কারণ উনি খুব সুন্দর রান্না করে।
হ্যাঁ এই দিদুন, হ্যাঁ
আর এই যে এখানে ওগুলো কুচিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু যা যা বাসনপত্র আছে সবই কিন্তু নিরামিষ, তোমরা কিন্তু
বাবারে,
দশটা
আবার উল্টোপাল্টা কিছু ভেবো না। বটি বলে বাসন
ওর মাথায় এত উকুন হলো কোথা থেকে?
হ্যাঁ কি জানি, সেটাই তো ভাবছি রে।
কোসন জল সবই নিরামিষ, তো এই কারণে আরও কোনো সমস্যা হয় না।
দিশাকে জিজ্ঞাসা করবো ওর মাথায় উকুন আছে নাকি?
আর এই যে
আছে,
আছে তো অবশ্যই, কারণ
একটা সময়
হ্যাঁ
স্কুলে পড়ে না ওরা।
সবাই মিলে যে রান্না করে
হ্যাঁ আছে।
যারা স্কুলে পড়ে তাদের মাথায় উকুন হবেই, যত ওষুধ দাও যত যাই হোক, ওই ওই যতদিন স্কুল না ছাড়বে ততদিন স্কুল এই উকুনও যাবে না মাথা থেকে।
খাওয়া দাওয়া, এর আনন্দটা না বেশ ভালো, বেশ ভালো। তো কোনো হিংসা নেই, কোনো কিছু নেই, সবাই সবার ঘর থেকে সব দিয়েছে। তো এর থেকে খুশির আনন্দের আর কিচ্ছু হয় না, সত্যি বলছি, খুবই ভালো লাগে। আর এই যে দেখো এখানে সব ধনেপাতাটা দিয়ে এবার তরকারিগুলো নামিয়ে নেবে, কারণ তরকারি হয়ে গেছে, ঝোলটাও প্রায় শুকিয়ে গেছে।
পাতা আছে, পাতা তাহলে আমরা পাতা কিনে নিতাম।
আর এর থেকে আনন্দের কিছু কিছু নেই, সবাই মিলে একসাথে রান্না বান্না করা, বসে
আমাদের আবার কি
আচ্ছা
তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এই যে দেখো জেঠি এখানে এক কড়াই নামিয়ে ফেলেছে ছোটো কড়াই থেকে, এরপরে গিয়ে বড় কড়াইটাও নামিয়ে ফেলবে।
হট করে নামিয়ে ফেলেছে বলবা তো।
নিরামিষ থালা খেয়ে খাবো, দাঁড়া বাবা।
আর এইদিকে দিদিভাই ওরাও আসেনি, ওরাও চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।
নিরামিষ থালা তো আমিও দুটো নিয়ে এসেছি।
তো পর আমার শাশুড়ি বাড়ি এসে বাড়ি এসেছে, তখন দেখছে যে আমরা এরকম রান্নাবান্না করছি।
দাঁড়াও আমি টানি, আমি টানি।
তা আমি বলছি কি যে মা এই দেখো আমরা রান্নাবান্না করছি। তো মা বলছে কি তুমিও কি একাদশী নাকি?
কে রে? তুই কে?
বললাম না প্রথমে, আমার শাশুড়ি জানে না যে আমি একাদশী কি একাদশী না।
ধুর বাবা, তুই কে? সমদীপ কি?
তারপরে আমি বলছি হ্যাঁ, তো দেখো এখানে রান্নাবান্না করছি, বলছে কি করো।
পাদে ঠাস ঠাস।
আর এর এই কাণ্ডটা যে কি হাস্যকর, ও যে কি হাসে, মানে ওর হাসি শুনলেই পাগল হয়ে যাবে।
দাও ভাব দাও, চলেই গেল।
তো তোমরা দেখতেই পেলে ও কেমনভাবে হাসে। তো আর এইদিকে দেখো সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর মেন ব্যাপার নীলিমা দিদি কি বলছে তো সেটা তোমরা প্লিজ শোনো, ঠিক আছে?
থাক থাক,
আমি এখানে কিছু বলতে চাই না, তোমরাই শোনো এখানে নীলিমা দিদি কি বলছে।
দাঁড়া তোকে দিই বদমাস। এটা তো কাদের, তোদের বাড়ির হাতা না নাকি তোর খেলার?
আমার খেলার বাবা এতগুলো নিম পড়ে গেছে, এতগুলো নিম পড়ে গেছে।
হ্যাঁ, নিম নুন এখন রাখো, আমরা মেজে নেবো।
চলে এও।
এগুলো ধুয়ে হাতে ফেলে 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 আসবো এগুলো।
যা, না না ফেলে আসতে হবে না, থাক।
তুই বলবি কি দেখো দেখো ঠাম্মার আর তর সইছে না খাওয়ার জন্য, ঠিক আছে?
কেন না কেন কেন
হুম
এরকম করে বলবি।
ধুলোটা ধুলা ধুলা হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
দেখো সবার আগে না খেতে নিয়ে নিয়েছে খাওয়ার জন্য, ঠিক আছে?
হুম ঠিক আছে।
বলবি এরকম করে।
তুমিই তো বলে দিলা, ওটাই দিয়ে দেবো।
না, হ্যাঁ।
তোমরা শুনতেই পেলে উনি কি বললো। তো উনি প্রচুর একটা মজার মানুষ, তো উনি আমাকে নিজেই শিখিয়ে দিচ্ছে যে তুই যখন ভয়েস ওভার করবি তো তখন তুই এগুলো বলবি। সেই কারণে আমি আর ভাবছি যে না, আমি বলে কী হবে, তোমরা নিজেই ওনার মুখে শোনো। ওনার মুখে শুনতেই কথাটা কত ভালো লাগছিলো, কিউট লাগছিলো। তো উনি যখন বললো, তো আমি বলছি তুমিই তো বলে দিলে, তাহলে আবার কী বলবো? বলছে না না সেটা আবার বলিস না, আমি বলেছি বলিস না, তুই বলবি। তো আমি বললাম ঠিক আছে। তো এই দেখো সবাই মিলে এখানে খাবার বেড়ে নিয়েছি, জেঠি আমাকেও বেড়ে দিল। এরপর আমার শাশুড়ি চলে আসবে, তারপর আরও একজনা অ্যাড হবে, তো এরকম একে একে দুজনা অ্যাড হবে। তো তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর একজনও অ্যাড হয়েছিল, আমাদের কাকিমা, মানে এই দিদিভাইয়ের মেয়ে, তো উনিও খাবে। তো এই দেখো উনিও খেতে বসে পড়েছে, ওনাকেও দিয়ে দিয়েছি। উনি বলছিল পরে খাবে, আমি বলছি একসাথে খেয়ে নাও। তো সবাই মিলে একসাথে খেয়ে নিই। তারপর এই দেখো এখানে আমার শাশুড়ি মা, ওখানে অর্চনা পিসি, তারপর এখানে জেঠি, দিদিভাই, সোমদীপ, আমি সবাই মিলে আনন্দ করছি আর খেয়েছি। লাস্টে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই দেখো পিসিও ওখানে অ্যাড হয়ে গেছে। তো সবাই মিলে খেতে যে কী আনন্দ লাগে। প্রথমে ভাবছিলাম পিসির সাথে মনে হয় একসাথে খেতে পারবো না, উনি মাঠে গেছিলো যেহেতু। তারপরে দেখি উনি চলে এসছে। তারপরে আমাকে সবাই বলছে ওগুলো নষ্ট করবি না, ওগুলো খা। আমি বলছি আমার আর পেট ভরে গেছে, আমার আর খেতে ইচ্ছা করছে না, তোমরা আমাকে আর কেউ জোর করো না। সেই কারণে ওরা আমার দিকে তাকিয়ে হাসছে। আর ভিডিওটা আজকে এই একাদশীর উপলক্ষেই করা হলো, তো কেমন হয়েছে অবশ্যই বলো। আমাদের খাওয়া দাওয়াগুলো, রান্নাবান্নাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইভাবেই আমার সবসময় পাশে থেকো, সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। আর এই যে দেখো এখানে আমি এই আলুটা নিয়ে কখন থেকে টেপাটেপি করছি, আমি বলছি আমি খাবো না, আমার ভালো লাগছে না। ওরা বলছে না খেয়ে উঠবি, ঠাকুরের প্রসাদ নষ্ট করতে নেই। তো আমি বলছি আমি যা পারবো তাই খাবো, তাও কুতে কুতেই খেলাম। আর এই যে সবাইকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।